বাদশা আব্রাহা চিন্তা করলো, এমন একটা গির্জা এই দেশের মধ্যে আমি তৈরি করলাম, আর ওদিকে দেখা যাচ্ছে আর মক্কার নগরীর মধ্যে একটা কাবা ঘর নির্মাণ করা হয়েছে, ওর মধ্যে বিভিন্ন প্রান্ত থেকে দেশের মানুষগুলো ওখানে হজ করতে আসে। এই জালিম বাদশা আপনার ডিক্লেয়ার দিয়ে দিল, আজকে থেকে আমি ডিক্লেয়ার দিলাম এই কাবা ঘরে কোনো মুসলমান আর হজ করতে পারবে না। আমি যে গির্জা তৈরি করলাম এই গির্জার মধ্যে আজকের থেকে মুসলমানেরা হজ করবে। আমার মুসলমান ভাইরা, এই যখন আপনার উক্তি যখন দেশের মধ্যে সে ডিক্লেয়ার করে দিল, এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। এটা বললেন অসম্ভব। তার মধ্যে কুরাইশ বংশের মানুষগুলো বলল না, এটা মানা যাবে না, এটা কখনোই সম্ভব নয়। কাবা ঘরটা হলো ইব্রাহিম খলিলুল্লাহর স্মৃতি, এটা হলো আল্লাহর ঘর, এই ঘরে আমরা তাওয়াফ করব, ঘরে হজ করি, সুতরাং তোমার এই গির্জায় কখনোই আমরা হজ করতে পারি না। ইমানদারেরা তা কখনোই মানতে পারে না, মানবে না। এ বাবারে, এই নিয়ে আপনার মত বিরোধ যখন শুরু হলো, এই কথাগুলো আপনার সমাজের মধ্যে হচ্ছে। অবাজানরি, ওই সময়ের মধ্যে আপনার এই ঘটনাগুলো যখন হচ্ছে, কথা হচ্ছে, ওই সময় একদিন হঠাৎ করে দেখা গেল যে গির্জাকে নিয়ে এত আত্মগর্ব, আত্ম অহংকার এই বাচ্চা আব্রাহা যখন করলো, একদিন গভীর রজনীতে দেখা গেল ওই গির্জার মধ্যে কে যেন পায়খানা করে দিয়ে গেছে। এইবার সকালবেলায় সব মানুষগুলোর নাকে কেমন যেন একটা ঘ্রাণ আসে, দুর্গন্ধ মানুষের নাকে আসে। এবার বলে দেখো তো কে কাম সারছে, কোন জায়গায় কি কে লাগায় দিল। এইবার খুঁজতে খুঁজতে দেখা গেল গির্জার মধ্যে কে যেন পায়খানা করে দিল। এইবার বাদশা আব্রাহার কাছে যখন সংবাদ পৌঁছে গেল, ও বাবা রে, বাদশা আব্রাহা বললেন এটা মুসলমান ছাড়া আর কোন জাতি করতে পারে না। এর কারণ হলো আমি বলেছিলাম গির্জা আজকের থেকে হজ করবে মুসলমানেরা, আর ওই কাবা বন্ধ হয়ে যাবে, আজকে থেকে গির্জাকে আপনি তারা কাবা মানবে। এইটা বলেছি, এটা কারোর গায়ে লাগেনি, এটা মুসলমানদের গায়ে লেগেছে। শুধু তাই নয়, তাদের গায়ে লাগে নাই। আজকেও আবার বিগত দিনে যারা হকের কথা বলেছে তাদের সামনে যখন মিথ্যা চলেছে, মিথ্যা হয়েছে, এই কথাগুলোর প্রতিবাদ করার জন্যই এমনও মানুষ আছে দুনিয়ার জমিন ছেড়ে যেতে হয়েছে। চিল্লা বলেন কথা ঠিক কিনা? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। জোরে কান মারহাবা। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। এ বাবারে, বাদশা আব্রাহা বললেন এটা মুসলমানদের কাজ, তার কারণ আমি কাবাকে বন্ধ করার জন্য বলেছিলাম। ও বাবা রে, এটা দেখা গেল একজন মুসলমান একটা যুবক, আপনার দুরকম তাফসীরের মধ্যে এসেছে, বলেছেন কয়েকজন যুবক মিলে আপনার ওই গির্জার মধ্যে আগুন লাগা দিয়েছে। কেউ কেউ লিখেছেন না ওই গির্জার মধ্যে পায়খানা করে দিয়েছে, যে তোর ছুটাইতেছি তোর এই গির্জা, এখানে মুসলমান কখনোই হজ করতে পারে না, হজ করতে আসতে পারে না। আমার মুসলমান ভাইরা, বাদশাহরা বললেন মুসলমানরা যেহেতু এটা করেছে সুতরাং আমিও বদ্ধপরিকর হয়ে গেলাম। ওই কাবা ঘরের একটা ইট আমি কাবা ঘরের সাথে আর আস্ত রাখবো না, সব ইট খুলে ফেলবো। জোরে কান মারহাবা। এ বাবা রে, এই সিদ্ধান্ত যখন উনি নিয়ে নিল, এই কথাটা আপনার চলে গেল বাদশা নাজ্জাশির কাছে। এই বাদশা নাজ্জাশি আপনার একটা হাতি দিয়ে দিলেন যে যাও তুমি কাবাকে ধ্বংস করে দাও। এই কাবাকে ধ্বংস করার জন্য একটা হাতি উপহার দিল বাদশা আব্রাহাকে। যেমন ফিলিস্তিনিকে ধ্বংস করার জন্য আপনার আমেরিকা থেকে আপনার অস্ত্র দিয়েছে, শস্ত্র দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, বুদ্ধি দিয়েছে মুসলমানদেরকে দুনিয়ার জমিনকে নিচ্ছিন্ন করার জন্য। আজকেও আমাদের পৃথিবীর মধ্যে মুসলমানদের বিরুদ্ধে যারা আছে এরা কখনোই চায় না মুসলমানরা বিজয় লাভ করুক। ও বাবা রে, ওই সময় বাদশা নাজ্জাশি আপনার এমন একটা হাতি বাদশা আব্রাহার হাতে তুলে দিলেন, এই হাতি তুমি নিয়ে যাও, তোমার কাবা ভাঙার কাজে লাগবে। ওই সময়ে এই হাতির সমপরিমাণ কোন হাতি ছিল না, এত বড় একটা উচ্চ, এত বড় একটা হাতি, এই হাতির সমকক্ষ হাতি ওই জামানায় ওই সময় ছিল না। ওই হাতির নাম ছিল মাহমুদ। কি নাম? হাতি বাদশা লালন পালন করেছে, তার নাম দিয়েছে মাহমুদ। এই মাহমুদ নামক হাতির সমপরিমাণ হাতি আর দেশের মধ্যে নেই। বাদশা ফেলেছে, বাদশা লালন পালন করেছে, রাজকীয় খাবার তাকে খাওয়াইছে, মোটা আপনার সব দিকে আপনার শক্তিশালী, মোটা সোটা সব দিকে সে একদম ফিট। এই হাতিটা আপনার হাতে তুলে দেওয়া হলো, তুমি যাও যাও নিয়ে যাও, এটা কাবাকে ভাঙার কাজে লাগবে। ও বাবা রে, এইবার বাদশা আব্রাহা, লম্বা ঘটনা সংক্ষেপে টেনে নিয়ে যাব। এইবার বাদশা আপনার কাবাকে ভাঙার জন্য সব রকম পরিকল্পনা করে ফেললো। এই মাহমুদ নামক হাতির সাথে তাফসীরের মধ্যে এসেছে আরো 8টা হাতি বা আরো 12টা হাতি সংযুক্ত করলো। তার মাথার মধ্যে এসেছে যে এই হাতির গলায় শিকল লাগানো হবে, এই শিকলটা টেনে আপনার কাবার দেয়ালের সাথে লাগানো হবে। 12টা বা 8টা হাতিকে যখন সোয়ার দেব, তারা এইরকম টান দেবে, শিকল আপনার দেয়ালে থাকবে, এই কাবা ঘরের দেয়ালগুলো ধসে যাবে, খসে যাবে। এই পরিকল্পনা করে কাবা ভাঙার জন্য তারা হাতি মাহমুদকে সাজা নিল এবং অসংখ্য আপনার সৈন্য নিয়ে বাদশা আব্রাহা আপনার মক্কা নগরীর মধ্যে ঢুকবে। এ বাবারে, এই পরিকল্পনা যখন মুসলমানেরা জানতে পারলো, আপনার বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, এর মধ্যে আপনার একজন মুসলমান, একজন রাজবংশীয়, একজন মানুষ সে মুসলমান, নাম হলো জুনফর। এই জুনফর আপনার এই বাদশা আব্রাহার সম্মুখে দাঁড়ায় গেল সৈন্য নিয়ে। আমরা বেঁচে থাকতে কখনোই তোমাদেরকে ওই আল্লাহর ঘর কাবা ভাঙতে দেব না। জোরে কান মারহাবা। এ বাবারে, কিন্তু আল্লাহর কি অশেষ মহিমা, এটা বোঝা বড় কঠিন। আল্লাহ পাক ওই সময় আপনার মুসলমান সৈন্য জুনফর ওই জায়গায় যুদ্ধ চালায় আপনার আব্রাহার সাথে। এই যুদ্ধে আপনার আব্রাহা জয়লাভ করে, জুনফর আপনার পরাজিত হয়ে যায়। এই জুনফরের হাতে হ্যান্ডকাপ পরানো হয়, বন্দি করা হয় যে একে বন্দি করে আমাদের সঙ্গে নিয়ে চলো। এইবার মুসলমানেরা ওখানে পরাজিত হয়ে গেল। আল্লাহ পাক জানাতে চাচ্ছেন যে এখানে এমন একটা খেলা আমি আল্লাহ খেলবো, এই জায়গায় কারোর কোনো ক্ষমতা লাগবে না, কারোর সাহায্য লাগবে না। সূরা ইখলাসের মধ্যে বলি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ কারোর উপরে নির্ভর করে না, বরং আমরাই আল্লাহর উপরে নির্ভর করি। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, আমার ঘরকে ভাঙার জন্য যারা আসবে আমি আল্লাহ যথেষ্ট তার জন্য। আসতে দাও জুনফর, তুমি তাদের কাছে পরাজিত বরণ করো। সে পরাজয় বরণ করলো। এই জুনফরকে আপনার গ্রেফতার করা হলো। এইবার মুসলমান আরেকটা আপনার মুসলমান একজন পথিমধ্যে দাঁড়া গেল, নাম হলো নুফাইল। অবাজান রে, এই মুসলমান আবার এই আব্রাহার সম্মুখে দাঁড়া বলল, আমরা মুসলমান কখনোই আমরা জীবিত থাকতে আল্লাহর ঘরকে কখনোই ভাঙতে দেব না। জোরে কান মারহাবা। এ বাবারে, এইবার নুফাইল বলল, আমরা জীবিত থাকতে আল্লাহর ঘর ভাঙতে পারবো না। এইবার যুদ্ধের দামামা বেজে গেল, মুসলমান এবং বিধর্মীদের সাথে যুদ্ধ শুরু হয়ে গেল। এই যুদ্ধের মধ্যে আপনি নুফাইল আবার পরাজয় বরণ করলো।
এই নুফাইল মুসলমান নুফাইলকে আবার গ্রেপ্তার করা হলো, বন্দী করা হলো। এইবার সিদ্ধান্ত হলো নুফাইল মুসলমানকে এখানে কতল করা হোক। এর মধ্যে থেকে আবার বলা হলো না, আমরা মক্কা নগরীর কোন দিক দিয়ে ঢুকলে মক্কা পাবো, কাবা ঘর পাবো, এই রাস্তা তো আমরা চিনি না, রাস্তা দেখানোর জন্য নুফাইলকে দরকার আছে। আপনার ওই সভার মধ্যে এই ঘোষণা হয়ে গেল, নুফাইলকে আগেই মারা যাবে না, আগে নুফাইলকে দিয়ে আমরা রাস্তা দেখে মক্কায় যাই, এরপরে মক্কায় যায় আমরা মুসলমান নুফাইলকে দুনিয়ার থেকে বিদায় করে দেব। এ বাবারে, আজও পৃথিবীর জমিন আপনার আমার মাথার উপরে কাঁঠাল রাখবে, আর এই কাঁঠালগুলো আপনার সুবিধা মানুষগুলো খাবে, আর যার মাথায় বহন করবে সে শুধু বহনই করে যাবে। আল্লাহর জমিনের উপর আল্লাহ দেখাবে না না, আমার ক্ষমতা সব থেকে বেশি, আমি আল্লাহ কখনো এটা বরদাস্ত করি না, এটা আমি আল্লাহ কখনো মানব না। এ বাবারে, এইবার নুফাইলকে আর মারা হলো না, নুফাইলকে নিয়ে রাস্তা দেখাচ্ছে কেমনে গেলে নবী আপনার কেমনে গেলে কাবাকে পাওয়া যাবে। বাবা জান রে, এইবার নুফাইল রাস্তা দেখায় দিচ্ছে। এইবার রাস্তা দেখতে দেখতে আপনার মক্কার একদম কাছাকাছিতে চলে আসলো। এইবার মক্কা নগরীর মধ্যে ঢুকবে, এর আগেই আপনার মক্কা নগরীতে ঢোকার আগেই আপনার একজন আপনার প্রতিনিধি আব্রাহা পাঠাইলো, দেখো এই দেশের মধ্যে এই স্থানের মধ্যে কে এই জায়গার নেতা, ওই মানুষটাকে আমার সাথে তুমি দেখা করাও। বাবা জান রে, এইবার যখন আব্রাহা বল একজন লোক পাঠাইলেন, প্রতিনিধি পাঠাইলো, এই লোকটা যখন মক্কা নগরীর মধ্যে ঢুকলো, সাধারণ মানুষের সাথে কথা বললো, এই কাবাঘরের দায়িত্বে কে আছে? সব মানুষ বলে দিলেন এই লোকটাই হলো আব্দুল মুত্তালিব। আমার মুসলমান ভাইরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব ওই সময় কাবার দায়িত্বে, কাবার খাদেম। জোরে কান মারহাবা। মক্কা কি মদিনা খুঁজলেই মেলে না, খোঁজ করো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজলেই মেলে না, খোঁজ করো আপন দিলেতে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ভাবের ঘরে আলিক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে। গুরুর নয়ন দিয়ে গেছে যেই জন, গুরুর রূপে নয়ন দিয়ে গেছে যেই জন, তার কি মরণের ভয় আছে রে? ভাবের ঘরে আলী শহরে আল্লাহ নবী বিরাজ করে রে। এ বাবা রে, এইবার নুফাইলকে দিয়ে রাস্তা যখন চিনানো হলো, এইবার যখন আপনার আব্রাহার প্রতিনিধি যখন ঢুকলো, এই জানতে পারলো এই জায়গার হলো আপনার খাদেম হলো আব্দুল মুত্তালিব নবীর দাদা। আবাজান রে, এইখানে এই নগরীর মধ্যে ঢোকার আগেই তারা লুটপাট শুরু করে দিয়েছে। আমার মুসলমান ভাইরা, ক্ষমতা হাতে তারা এখনো পায় নাই, দেশের মধ্যে অরাজকতা, এই অরাজকতা শুরু করে দিয়েছে। মক্কার চতুর্দিকে যত উর্দুম্বা ভেড়া ছাগল যাইছিল, এইগুলোকে তারা, এই আব্রাহার সৈন্যরা এইগুলোকে আত্মসাৎ করে নিল, এইগুলোকে লুটপাট করে নিয়ে আব্রাহার কাছে জমা করে দিল। আমার মুসলমান ভাইরা, এইবার যখন ওই আপনার উর্দুম্বা ভেড়া ছাগলগুলো যখন ধরা হলো, এর মধ্যে আব্দুল মুত্তালিবের 200 উট ছিল। কয় শত উট? শুনতেছেন? এইদিকে খেয়াল করেন ভাই, এই কালেকশনে যাব ভাই, আসেন একটু আলোচনা করি, খারাপ লাগতেছে ভাই। আমার বাবারে, আপনার মক্কা নগরীতে ঢোকার আগেই দেশের মানুষগুলো যারা আপনার মরুভূমির মধ্যে যারা এই উর্দুম্বগুলো যারা চালাচ্ছিল, এইগুলোকে তারা লুটপাট করে নিয়ে চলে গেল। এই জন্য আপনার ওই সময় কবিগুলো তাদের বিরুদ্ধে, বাদশা আব্রাহার বিরুদ্ধে তারা কবিতা রচনা করলো, তাকে ভর্ৎসনা করলো, তার বিরুদ্ধে কবিতা করলো। আমার মুসলমান ভাইরা, আজকেও দেশের মধ্যে এমন অরাজকতা শুরু করেছে, যেই বা যেই সম্প্রদায় এটা করে তারা জেনে নাও, তারা শুনে নাও, আজকে অশান্তি দেশে একটু স্থিতিশীলের দিকে এগোচ্ছে। যদি এর মধ্যে তুমি অশান্তি তৈরি করো, জেনে নাও তোমার পরিণতি তাদের মতো হতে সময় লাগবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এ বাবারে, আব্দুল মুত্তালিবের উটগুলো যখন নিয়ে গেল আব্দুল মুত্তালিবের কাছে, প্রতিনিধি এসে ডাক দিয়ে বললেন, আপনি কি এই কাবার খাদেম? বললেন, হ্যাঁ আমি কাবার খাদেম। ও বাবা রে, আব্দুল মুত্তালিবকে বলা হলো আপনি এই কাবা ঘরের দায়িত্বে আছেন, সেহেতু আপনাকে একটু আমাদের সাথে যেতে হবে। কোথায় যেতে হবে? বলল, আপনাকে যেতে হবে আমার বাদশাহ আব্রাহার কাছে, আপনাকে স্মরণ করেছে, আপনাকে ডেকেছে, ওখানে যেতে হবে। আমার মুসলমান ভাইরা, এই প্রতিনিধি যখন আব্রাহা পাঠায় দেয়, এই প্রতিনিধিকে বলে দিল, তুমি যখন নেতাকে পাবে, খাদেমকে পাবে, তাকে ডাক দিয়ে বলবে আমরা আল্লাহর ঘর কাবাকে ভাঙার জন্য আমরা এসেছি, সুতরাং তোমাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নেই, শত্রুতা নাই, আমরা কাবা ঘর ভাঙতে আসছি, ভেঙে চলে যাব।
এর মধ্যে কেউ কিন্তু বাধা দেবে না। যদি তোমরা কাবা ঘরকে বাধা দেওয়ার জন্য সামনে গিয়ে আসো, তাইলে কিন্তু তোমাদের সাথে আমরা যুদ্ধ করব। বাবা জান রে, মনে করেছিল এটা মামার বাড়ির আবদার, মুসলমানকে যদি এটা বলি তারা এটা মানবেন না। ও বাবা রে, এইবার আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বললেন, আপনারা কাবা ভাঙার জন্য আসছেন, ভালো কথা, আপনারা কাবাকে ধূলিসাৎ করে দিবেন, ভালো কথা, আমরা আপনাদের সাথে যুদ্ধ করব না, আমরা কাবা ঘরকে হেফাজতের দায়িত্ব বা দুঃসাহস আমরা রাখি না। এই তোমাদের সাথে যুদ্ধ করার মতো শক্তি সমর্থ আমাদের কোনোটাই নাই, সুতরাং আমরা এর বিরুদ্ধে আমরা এটা কখনোই করব না। এইবার আপনার প্রতিনিধি বললেন, আপনি বাদশার কাছে চলেন। এইবার আব্দুল মুত্তালিব নবীর দাদাকে নিয়ে যাওয়া হলো বাদশা আব্রাহার কাছে। আব্রাহা সিংহাসনের মধ্যে বসা। এইবার যখন আব্দুল মুত্তালিব আপনার সিং যখন আপনার রুমের মধ্যে যখন আপনার এই তাঁবুর মধ্যে যখন ঢুকে গেল, অবাজান রে, বাদশা আব্রাহা সিংহাসন থেকে দাঁড়ায় গেল। তার কারণ হলো আব্দুল মুত্তালিবের সুটাম দেহ, এত সুন্দর তার চেহারা, যে কোনো লোক তার এই চেহারা দেখে তার ভালোবাসায় পড়ে যায়। না জানি লোকটা কত দামি, তার কারণ সে হলো আল্লাহর ঘরের খাদেম, দামি হবেই না বা কেন। এইবার আব্দুল মুত্তালিব যখন গেল, আব্রাহা ডাক দিয়ে বলেন, আপনি কি জন্য এখানে এসেছেন? বলল, আমি এসেছি আমার 200 উটকে আপনার এই সৈন্যবাহিনী লুট করে নিয়ে আসছে, এই উটগুলো আমাকে তাড়াতাড়ি করে দিয়ে দেন। এইবার বাদশা আব্রাহা ডাক দিয়ে বলেন, সর্বনাশ কয় কি, আমি চিন্তা করেছিলাম আল্লাহর ঘরের খাদেম আপনি, আল্লাহর ঘরকে আপনি বাঁচানোর জন্য এগিয়ে আসবেন, তা নয় আপনি এই কাবা ঘর তো দূরের কথা, আপনার জান বাঁচানোর জন্য আপনার উটগুলো নিয়ে চলে যেতে চান। এইবার আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বললেন, বাদশা আব্রাহা, আমি হলো এই 200 উটের মালিক আব্দুল মুত্তালিব, সুতরাং আমি চাই আমার উটগুলো তুমি আমার হাতে দিয়ে দাও, আর যেই ঘর তুমি ভাঙার জন্য এসেছো এটা হলো আল্লাহর ঘর, সুতরাং আমার বাড়ি যখন তুমি যাবে, আমার ঘরের উপরে যখন আঘাত করবে, প্রত্যেক বাড়িওয়ালা ঘরওয়ালা তার ঘরকে হেফাজত করার জন্য চেষ্টা করবে। সুতরাং এই কাবার দায়িত্ব আমি থাকতে পারি, কাবা হেফাজতের দায়িত্ব আমাকে আল্লাহ দেয় নাই, এই ঘরটা হলো আমার আল্লাহ, সুতরাং এই ঘর হেফাজত করবে আমার আল্লাহ। এই ঘরকে হেফাজতের দুঃসাহস আমি আব্দুল মুত্তালিব রাখি না। জোরে কান মারহাবা। আমার মুসলমান ভাইরা, আব্রাহা মুসকি মুসকি হাসে, কই কি বলে কি এই ঘর নাকি আল্লাহ হেফাজত করবে। ও আব্দুল মুত্তালিব, জেনে নাও, তোমার আল্লাহ আজকে তোমার কাবাকে হেফাজত করতে পারবে না। জোরে কান নাউজুবিল্লাহ।
বলেছি না যে আগে বললাম যে 2030 সাল পর্যন্ত মাহফিল চালাবো, আসলে কি তাই সম্ভব? সম্ভব নয়, কথা বুঝেন, মনে আছে? আমার মুসলমান ভাইরা, এইরকম করে আব্দুল মুত্তালিব বললেন, ঠিক আছে, তুমি যদি পারো আল্লাহর ঘরকে তুমি ভেঙে ফেলো, এই ঘরের দায়িত্ব আমার নাই, শুধু পরিচালনার দায়িত্ব আমাকে আল্লাহ দিয়েছে, যদি হেফাজত করতে হয় আল্লাহ ঘর হেফাজত করবে, উট দাও চলে যাব। এইবার আব্দুল মুত্তালিবের 200 উট ছাড়া হলো। এই উটগুলো নিয়ে আব্দুল মুত্তালিব আপনার মক্কা নগরীর মধ্যে প্রবেশ করলো। এইবার প্রবেশ করে আপনার এলাকার মানুষগুলোকে, মক্কার চতুর্দিকের মানুষগুলোকে আব্দুল মুত্তালিব ডাক দিলেন, তোমরা এইদিকে আপনার সামনে চলে আসো, তোমরা সবাই একত্রিত হও এবং তাড়াতাড়ি করে তোমরা এই মক্কা নগরী ছেড়ে দাও। তার কারণ পিছনে আমাদের পিছনে আব্রাহা আল্লাহর ঘরকে ধ্বংস করার জন্য এসেছে, অস্ত্র শস্ত্র সহ সৈন্য বাহিনী নিয়ে তোমার এই কাবাকে ভাঙার জন্য আসছে। সুতরাং তাদের সাথে মোকাবেলা করার জন্য যতটা অর্থের প্রয়োজন আমাদের নাই, আবার যত আপনার অর্থের অস্ত্রের প্রয়োজন এগুলো আমাদের নাই, আমাদের দুঃসাহস নাই। তার কারণ হলো ঘরটা হলো আল্লাহর, এই ঘর আল্লাহ হেফাজত করবে। তোমরা তাড়াতাড়ি করে কাবা খালি করে দাও, মক্কা নগরী খালি করো, তোমরা পার্শ্ববর্তী পাহাড়গুলোতে তোমরা আশ্রয় নাও। এইবার মুসলমানেরা আব্দুল মুত্তালিবকে বললেন, আপনি তাকে জানায়া দেন আমাদের যেই সম্পদ আছে এই সম্পদের এক তৃতীয় অংশ বাদশা আব্রাহাকে দিয়ে দেব, এই সম্পদগুলো নিয়ে সে চলে যাক, আল্লাহর ঘরে যেন সে হাত না দেয়। এ বাবারে, আল্লাহর ঘরের জন্য তারা জীবনের অর্থগুলো ঢেলে দিতে চায়। তার কারণ দুনিয়ার জমিনে আল্লাহর ঘর প্রতিষ্ঠিত থাক। মুসলমানেরা সবাই দাবি করলো, আপনি তাদেরকে জানান যত সম্পদ আছে এগুলো আমরা আব্রাহাকে দিয়ে দেবো এক তৃতীয় অংশ, তারপরও যেন আব্রাহা এই ঘরে হাত না দেয়। আমার মুসলমান ভাইরা, যদি এই যে আপনাদের মসজিদ এখানে, এই মসজিদ যদি কেউ বলে এই জায়গা থেকে সরায় নেন, আমরা এখানে দোকানপাট করব বা অন্য কিছু করব, এই এলাকার মানুষ, চরপাড়ার মানুষ এটা মানবেন? জোরে কোন মানবেন? আমার মুসলমান ভাইরা, আপনারা সপক্ষে সবাই দাঁড়িয়ে যাবেন। কারা কারা দাঁড়া যাবেন একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে আমরা মসজিদের পক্ষে আছি ইনশাআল্লাহ। তার কারণ হলো মক্কা নগরীর চতুর্দিকের মানুষের দায়িত্ব ছিল মক্কাকে রক্ষা।